রমজানের ঈদেও দেখা হয়েছে, তাণ্ডব দেখা হয়েছে, আর হচ্ছে এখন খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো যে দুটো সিনেমাগুলো দেখলেন?
মানে এতদিন পর এতগুলো মুভি একসাথে, তাও আবার কম্পিট করে, একটার চেয়ে একটা ভালো, সো এক একটার ফ্লেভার এক এক রকম, সো ভালো তো অবশ্যই লাগছে।
তাণ্ডবের তাণ্ডবে আবার অন্য মিশু ভাই
শুধু শাকিব খান না, আসলে সবাই মিলেই আর কি একটা মুভি হয়েছে। শাকিব খান তো অবশ্যই একটা মেগা স্টার আমাদের ইন্ডাস্ট্রির জন্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হয় না যে আমিও একটু বড় পর্দায় নিজেকে দেখি,
কার না ইচ্ছা করে? হ্যাঁ অবশ্যই, যখন আমি এরকম ভালো গল্প পাবো, ডিরেকশন পাবো, অবশ্যই বড় পর্দা দেখা যাবে। I don't think আমি গ্যাপ ছিলাম। আমি ফিকশন, তখন আমি রেগুলার ফিকশন করতাম, ফিকশনটা একটু গ্যাপ দিয়ে আমার টিভিসি করা হলো, তারপর আমার সিরিজ যাচ্ছে গুলমোহর, সো পর্দায় আছি কোনোভাবে।
না একটু একটু কম দেখে না অডিয়েন্স বলে এটা একটু কম।
হ্যাঁ, কম দেখা যায়। আমার মনে হয় এক টাইপের র্যান্ডম কাজ করার চেয়ে একটু গ্যাপ দিয়ে কাজ করা আরাম লাগে।
এখন যেহেতু
ভালো গল্পের যে কোনো কাজ, যে কোনো ক্যারেক্টার করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। সেটা হচ্ছে স্ক্রিন টাইম যদি কমও থাকে সেটাতেও কোনো সমস্যা নেই, ভালো গল্প আর ক্যারেক্টারের যদি ইম্প্যাক্ট থাকে তাহলে কাজ করতে রাজি আছি। একদমই না, একদমই না।
নামছে নাকি
আমি এখানে ঢোকার সময় আমাকে ঝুমুর আপু বলে কয়েকজন ডেকেছে, সো ঝুমুর আমার সাথে সারা জীবনই থাকবে। এইটা আমাকে নতুনভাবে কাজ করতে ইন্সপায়ার করে যে না, এটা আসলে আমার রেসপন্সিবিলিটি, যে দর্শক আমাকে আমার ক্যারেক্টারের নামে চিনে, সো আমার আরেকটা ঝুমুর হতে হবে যাতে দর্শকের ওই মানে যে ভালোবাসাটা আমাকে দিয়েছে ওটা যেন আমি পাই। আমার কিন্তু শুরুটাই বিজ্ঞাপন থেকে। আমি ফার্স্ট হচ্ছে আদনান আল রাজীবের ডিরেকশন, আদনান আল রাজীব ভাইয়ের ডিরেকশনে হচ্ছে টিভিসি করি, তারপরে আমাকে রাজ ভাইয়া আসলে ফ্যামিলি ক্রাইসিসের জন্য অফার করে। সো আমার শুরুটা বিজ্ঞাপন, ওইটা আমার কমফোর্ট জোন। অ্যাক্টিংটা এখন আরও comfort zone, that's my home. So explore করছি আস্তে আস্তে যত দূর যাওয়া যায়। আমার মনে হয় আমি এই কাজটাকে ভালোবাসি, আমার জন্য কোনোটাই আসলে কঠিন লাগে না, আমার জন্য সবটাই ভালো লাগে, কারণ এটা মন থেকে করি, এটা আমার ভালো লাগার একটা জায়গা। সো এটা আমার জন্য একদমই প্রেশারের কাজ না। এখনও কথা হচ্ছে, বাট I think আমার ফার্স্ট মুভিটা ওইভাবেই করতে চাই যে গল্প সুন্দর হবে।
কেমন মুভি করতে?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।